আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে আমরা দেখব কিভাবে একটি ফোন দিয়ে অন্য আরেকটি ফোন সম্পূর্ণভাবে কন্ট্রোল করার কিছু পদ্ধতি। আমরা যে কোনো স্থান থেকে ফোনের কন্ট্রোল নিয়ে সেই ফোনের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারবো। এমনকি ফোনের কন্ট্রোল নিয়ে সেই ফোনের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো ওপেন করে দেখে নিতে পারবো। তাই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোর ওপেন করব। দেন এখানে এনি ভিউয়ার ফর অ্যান্ড্রয়েড লিখে সার্চ করব। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করব। দেন এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে মোবাইল স্ক্রিনের বামের দিকে পরপর দুবার টান দিব। দেন এখানে গেট স্টার্ট অপশনে ক্লিক করব। এখান থেকে এগ্রি অপশনে ক্লিক করব। দেন এখানে প্রথমবার রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে একটি ইমেল দিয়ে দিব। নিচে আপনার পছন্দ মতো 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন ইমেলে একটি ভেরিফাই কোড যাবে, কোডটি এখানে বসিয়ে দিব এবং সেন্ড অপশনে ক্লিক করব। এখানে আমি একটি ইমেল দিয়ে দিলাম, নিচে পাসওয়ার্ড দিয়ে দিব, দেন নিচে ডান করে দিব। তাহলে এই ইমেলে একটি কোড নাম্বার যাবে। আমরা এখন ফোন থেকে ইমেল ওপেন করব। এখানে আমাদের এনি ভিউয়ার থেকে একটি কোড দিয়েছে, এই কোডটি আমরা এখান থেকে কপি করে নিব। এখন আমরা এই কোডটি এখানে বসিয়ে দিব। দেন রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব, এখানে ওকে করে দিব। দেন এমন একটা ইন্টারফেস শো করবে। তাহলেই প্রথম ফোনের কাজ মোটামুটি শেষ। এখন এই অপশনেই থাকবো। এবার দ্বিতীয় ফোনটি দিয়ে, অর্থাৎ যে ফোনটি আমি কন্ট্রোল করব সেই ফোনটি দিয়ে এনি ভিউয়ার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করব। দেন এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে মোবাইল স্ক্রিনের বামের দিকে পরপর দুবার টান দিব। দেন এখানে গেট স্টার্ট অপশনে ক্লিক করব। এখান থেকে এগ্রি অপশনে ক্লিক করব। এখানে রেজিস্ট্রেশন করব না। এখানে আমরা প্রথম ফোনে যে ইমেল ও পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিয়ে লগ ইন করব। এখানে আমি প্রথম ফোনের সেম ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিব। দেন লগ ইন অপশনে ক্লিক করব। তাহলে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দুটি ডিভাইস দেখাচ্ছে। এখান থেকে যে ডিভাইসটি কন্ট্রোল করব সেটি সিলেক্ট করব। এখানে অটোমেটিক সিলেক্ট থাকবে। দেন নিচে এখানে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করব। এখন উপরে যে আইডি নাম্বারটি দেখাচ্ছে এই আইডি নাম্বারটি প্রথম ফোনে দিয়ে দিব। এই জন্য আমরা এই অপশনেই থাকব। এবার আমরা প্রথম ফোনে চলে যাব। প্রথম ফোন থেকে নিচে স্টার্ট অপশনে ক্লিক করব। দেন উপরে কন্ট্রোল রিমোট ডিভাইসের নিচে দ্বিতীয় ফোনটির এই আইডি নাম্বারটি প্রথম ফোনে এখানে বসিয়ে দিব। দেন কানেক্ট অপশনে ক্লিক করব। এখন দ্বিতীয় ফোনে কিছু পারমিশন চাইলে সেগুলো অ্যালাউ করে দিব। এখান থেকে এনাবেল অপশনে ক্লিক করব। দেন এখান থেকে এনি ভিউয়ার অক্সিলিয়ারি সার্ভিসটি অন করে দিব।
দেন এখান থেকে ব্যাকে চলে আসব। এবার দ্বিতীয় ফোন থেকে যে সকল অ্যাপ ওপেন করব সেগুলো প্রথম ফোন দিয়ে দেখতে পারবো। এখন কিন্তু দ্বিতীয় ফোনটি সম্পূর্ণভাবে কন্ট্রোল হয়ে গেছে। দ্বিতীয় ফোন থেকে যে কোনো কিছু করলে সেটা প্রথম ফোন থেকে খুব সহজেই দেখা যাবে। এখন আমি দ্বিতীয় ফোন দিয়ে ইমো ওপেন করলাম, এবার হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। এটা কিন্তু প্রথম ফোনেও সেম সেম দেখাচ্ছে। এখন আমি ইউটিউব ওপেন করলাম। এক কথায় দ্বিতীয় ফোনের সব কিছু আপনি আপনার ফোন দিয়ে দেখতে পারবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।